ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ গোটা দেশ জুড়ে পালিত হতে চলেছে মহাপবিত্র মোহিনী একাদশী। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির ব্রতের নাম হল মোহিনী একাদশী। শাস্ত্রমতে ত্রিলোকে মোহিনী একাদশীর থেকে শ্রেষ্ঠ ব্রত আর নেই। যজ্ঞ, তীর্থস্থান দর্শন, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই মোহিনী একাদশী ব্রতের সমান নয়। আজ হয়তো আপনারা অনেকেই নিষ্ঠা এবং ভক্তি সহকারে এই ব্রত পালন করছে। আজ যারা এই ব্রত পালন করছেন তারা আজ অবশ্যই এই মোহিনী একাদশীর ব্রত কথাটি অবশ্যই ভক্তি ভরে শ্রবণ বা কীর্তন করবে। কারণ শাস্ত্র বলছে এই মোহিনী একাদশী ব্রত কথাটি শ্রবণ কীর্তন করলে সহস্র গোদানের ফল মেলে এবং ব্রতের প্রভাবে ব্রতকারীর সমস্ত পাপ, দুঃখ এবং মোহজাল নিশ্চিতভাবে বিনষ্ট হয় এবং তার বিষ্ণুলোকে গতি হয়। এছাড়াও ব্রত পালনের পাশাপাশি ব্রতকথা শ্রবণ কীর্তন না করলে ব্রত কখনোই ফল প্রদান করে না। তবে আজ যারা কোনো কারণে এই ব্রত পালন করতে পারছেন না, তারাও যদি আজ সন্ধ্যায় ভগবানের উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে ভক্তি ভরে প্রণাম করবার পর আজ সারাটি দিনের মধ্যে এই ব্রতকথাটি শুধু একটিবারের জন্য শ্রবণ করতে পারে, তাহলেই ব্রতের ফল তারাও অনেকাংশেই লাভ করতে পারবে। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার শ্রবণ করি মোহিনী একাদশীর ব্রত কথা। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া মোহিনী একাদশী ব্রত কর্মপুরাণে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, বৈশাখ শুক্লপক্ষিয়া একাদশীর কি নাম, কি ফল, কি বা এর বিধি, এ সম্বন্ধে আমার কাছে বর্ণনা করুন। আমি আকুল হৃদয়ে তা জানতে আগ্রহী। ভগবান শ্রীকৃষ্ণ উত্তর করলেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রী রামচন্দ্র বশিষ্ঠ মুনির কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞেস করেছিলেন, হে মুনিবর, আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই আমাকে একটি উত্তম ব্রতের কথা বলুন, যার প্রভাবে সর্বপাপ ক্ষয় হয় এবং সর্বদুঃখ বিনষ্ট হয়।
এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে যায়, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ এবং পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষিয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রতের প্রভাবে মানুষের সমস্ত পাপ, দুঃখ এবং মোহজাল নিশ্চিতভাবে বিনষ্ট হয়ে যায়। তাই প্রত্যেক মানুষের উচিত এই সর্বপাপ ক্ষয়কারী এবং সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। অতি মনোযোগ সহকারে মোহিনীর ব্রত মহিমা তুমি এবার শ্রবণ করো। জানবে, একাগ্র চিত্তে এই ব্রতকথা শ্রবণে সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দর সুসজ্জিত নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নগরের কল্যাণে নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ এবং গৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ এবং শান্ত স্বভাবের মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি এবং ধৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল। এদের মধ্যে পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট এবং দ্রুতক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই ইচ্ছে বা মানসিকতা কোনোটাই ছিল না। সে অন্যায় কার্যে যুক্ত, দুষ্ট স্বভাব এবং পিতৃধন বিনষ্টকারী ছিল। সবসময় সে অখাদ্য কুখাদ্য ভক্ষণ করত এবং সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ দিয়ে যেতে যেতে হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মানসিক আঘাত পেলেন। এরপর তিনি তার চরিত্রহীন লম্পট পুত্রের এমন কুরুচিকর কার্যকলাপ দেখে অত্যন্ত রুষ্ট হয়ে তাকে গৃহ থেকে বের করে দিলেন।
তার আত্মীয় স্বজনও পরবর্তীতে তাকে পরিত্যাগ করল। শুরুর দিকে সে নিজের অলঙ্কারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করতে লাগল। এইভাবে কিছুদিন চলার পর তার অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণও তাকে পরিত্যাগ করল। অন্নবস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করল। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এভাবে বার কয়েক সে ধরা পড়ল এবং ছাড়াও পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না। তখন রাজা তাকে কারাগারে বন্দি করলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করল। কারাভোগের পর অন্য উপায় না দেখে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করল। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্র দুঃখ শোকে জর্জরিত হল। এইভাবে অনেক দিন অতিবাহিত হল। কোনো পুণ্যফলে হঠাৎ একদিন সে কৌণ্ডিল্য ঋষির আশ্রমে উপস্থিত হল। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে ফিরছিলেন। এমন সময় শোকগ্রস্ত ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে এসে পড়ল। সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূরীভূত হল এবং তার শুভ বুদ্ধির উদয় হল। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগল, হে ঋষিশ্রেষ্ঠ, হে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি, তা আমাকে কৃপা করে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষে মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। সেই ব্রতের ফলে মানুষের বহু জন্ম জন্মান্তরিত পাপ ক্ষয় হয়ে যায়। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিল্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হল, দিব্য দেহ সে লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সে সর্বশ্রেষ্ঠ ধাম বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে মোহিনীর ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো প্রকার পুণ্যকর্মই এই ব্রতে সমান নয়। এই ব্রতকথা যিনি শ্রবণ কীর্তন করেন তিনি সহস্র গোদানে ফল লাভ করে থাকেন। বন্ধুরা, আপনারা শ্রবণ করলে মোহিনী একাদশী ব্রত কথা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।